হ্যালো এভরিওয়ান, রাজিব পরিবহন নিউ কোয়ালিটির একটি পরিবহন এবং বাসটি জামালপুর রোডের জন্য যেন একটি অন্য মাত্রায় প্রথমবারই দেখানো হবে। এবং বাসগুলো যেভাবে কালারটি দেওয়া হয়েছে একই রকম কালারে কিন্তু নিউ ভার্সনের একটি বাস তৈরি হয়েছে রাজিব বহরে। রাজিব পরিবহনের বাসটি সম্পূর্ণই দেখতে পাচ্ছি কিভাবে নতুনত্ব একটি কালার দেওয়া হয়েছে এবং বাসগুলো দেখাই যাচ্ছে আপডেট রকমের কালার ফিনিশিং সহ লাইটিং পার্ট কিন্তু অ্যাপ্লাই হয়েছে। নিউ আপডেট রকমের কালারের সাথে রাজিব পরিবহনে নতুন মাত্রা যুক্ত করলো প্রথমবারই যেন বাসটি। এবার এবার বাসটি কালার সহ ডিজাইনটি অন্যভাবে দেখা যাচ্ছে। একই সাথে বাসগুলো যেন এক ভিন্ন মাত্রায় যুক্ত করল জামালপুর রোড বাসটি রাজিব পরিবহনের একটি অন্যভাবে কালারটি। একই সাথে বাসগুলো কিন্তু চাকা থেকে শুরু করে বাসগুলোর খুবই দেখা যাচ্ছে নতুনত্ব একটি ডিজাইনগুলো এবং বাসের পিন স্ক্রিন কালার দেওয়া হয়েছে আপডেট রকমের, যা দেখতে ভালোই দেখা যাচ্ছে। রাজিব পরিবহনের আরও বহরে বেশ কিছু বাস থাকলেও এই বাসটি নিউ কোয়ালিটির একটি প্রিন্টিংয়ের সাথেই আপডেট রকমের লাইটিং পার্ট আপডেট রকমের একটি কালার দেওয়া হয়েছে। বাসটি সম্পূর্ণই দেখতে পাচ্ছি সামনে ডিজাইন সহ একইভাবে একটি নতুন মডেল তৈরি হলো রাজিব পরিবহনের বহরে থাকা নন এসি বাস। বাসের একইভাবে কালারটি বিশেষ করে অ্যাট্রাকটিভ কালারের সাথেই অন্যভাবে যুক্ত। রাজিব পরিবহনের বাসের দারুণ ডিজাইনটি যেন একইভাবে বাসগুলোর কালারের সাথে মিল রেখেই বাসে দেওয়া হয়েছে। নানা রকম ডিজাইনে বাসটির যাবতীয় কিছু লাইটিং সমূহ সামনের ডিজাইনটি। তবে রাজিব পরিবহন বাসটি কেমন হলো জানাতে পারছেন, যে কোনো ধরনের মতামত থাকলে বলতে পারছেন। রাজিব পরিবহন সহ বাস সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হলো। যে কোনো প্রকার বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হলো। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে এখানটাতেই।